আসসালামু আলাইকুম। গাজীপুর সিটি কর্পোরেশনের মধ্যে যে যেখান থেকে দেখছেন, আমি আপনাদেরকে একটা প্লট দেখাতে নিয়ে আসলাম। এটা হচ্ছে 7 কাঠা, একদম স্কোয়ার বাউন্ডারি করা। এই যে রাস্তাটা 30 সেকেন্ড লাগে 30 ফিট রাস্তায় উঠতে, ঠিক আছে? এটা হচ্ছে সিটি কর্পোরেশন সরকারি রাস্তা, ইটের সলিং রাস্তা। হ্যাঁ, ওই যে দেখেন, আমি ভালো করে দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে 7 কাঠা বাউন্ডারি করা, কলম করে বাউন্ডারি করা, উঁচা। যারা এই জমিটা নিতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন। এই যে আমি আপনাদেরকে ভিতরের লোকেশনটা দেখাচ্ছি, ঠিক আছে? এই যে দেখেন ভিতরের লোকেশনটা, এই যে এখানে একটা রুমও করা আছে, ভিতরের লোকেশনটা দেখাচ্ছি। এই যে একদম স্কোয়ার, উঁচু বাউন্ডারি করা, এখনই বাড়ি করতে পারবেন বা গার্মেন্টসের শিট করলেও করতে পারবেন। যারা এগুলো করতে চান অবশ্যই এই যে দেখেন এখানে রুম করা আছে। এই যে রাস্তাটা, এই যে রাস্তা, ওই যে 30 ফিট রাস্তাটা দেখা যাচ্ছে, ঠিক আছে? এই রাস্তা থেকে 30 সেকেন্ড সময় লাগে 30 ফিট রাস্তায় উঠতে। এই যে দেখেন রাস্তার সাথেই আশেপাশের লোকেশনগুলো দেখেন, এই যে আশেপাশে বাড়িঘর, এই যে আশেপাশে বাড়িঘর, ঠিক আছে? এই যে আশেপাশে বাড়িঘর। যারা জমিটা নিতে চান আমার স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, ক্যাপশনে আমার নাম্বার দেওয়া থাকবে। একদম উঁচু বাউন্ডারি করা, কলম করা, এই যে রাস্তার সাথে এই জমিটা নিতে পারবেন। এই যে দেখেন, বাড়ি করার মতন উপযোগী জমি। আমি পিছনের সাইডটা দেখাই আপনাদেরকে। এটা হচ্ছে পিছনের সাইড, একদম স্কোয়ার, পুরোটা স্কোয়ার সাইড, স্কোয়ার জমি। যারা এই জমিটা নিতে চান, 7 কাঠা জমির পরিমাণ 7 কাঠা, তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। এই যে আশেপাশের লোকেশনগুলো দেখেন,
এই অবস্থা। 2 দিন পরে 3 দিন পরে পরে আইয়া বিচার টিচার কইয়া।
এই যে একদম রাস্তার সাথে 16 ফিট প্রশস্ত রাস্তা রয়েছে এখানে। এই এখানে এটা হচ্ছে গার্মেন্টসের রাস্তা, ওইখানে গার্মেন্টস হচ্ছে, রানিং গার্মেন্টস হচ্ছে, কাজ চলমান। যারা জমিটা নিতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।